আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুসংস্কার গ্রামীণ সমাজে এটি একটি প্রচলিত ও দীর্ঘদিনের বিশ্বাস। যুগের পর যুগ ধরে এসব বিশ্বাস মানুষ পালন করে আসছে, যদিও তার পেছনে বাস্তব কোনো ভিত্তি নেই। তেমনি একটি প্রচলিত কুসংস্কার হলো, বিয়ের পর নতুন জামাই যখন প্রথমবার শ্বশুরবাড়িতে বেড়াতে আসেন তখন তাকে ধামাভর্তি বাজার করে আনতে হয়। তারপর সেই বাজারে খাবার রান্না করে পুরো পাড়া প্রতিবেশীদের খাওয়ানো হয়। এই নিয়মটি আজও অনেক গ্রামে প্রচলিত আছে, আর সেটিকে কেন্দ্র করেই ঘটেছে এক আশ্চর্যজনক ঘটনা। এক ব্যতিক্রম ধর্মী বিয়ের গল্প নিয়ে তৈরি হয়েছে আজকের Video. তাই অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখে নিন।
লাগলে না আবার আবার কই আবার মরিচ কোথা আমার।
ও সব নিয়ে এসেছি। এই নামাইয়া দেখছো বাঘ তুই না কোনো কিছু। হ্যালো, এই নামাই না কে বললাম না, এখন নামাই না কে, এখন তুলতেছি না। এই নামা, এই দেখে নামান সব। হ্যাঁ
আমার জামাই রেডি খুব রাখতে
এই সাইডে, এই সাইডে নিয়ে হোক। হ্যাঁ এদিকে একশো টাকা দেন, সব খাবে, খাবে না কে? ওটা কি কন্দি? ইলিশ মাছ,
আজকে আমরা বৈশাখ
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, ওই নাকি টানছি।
বৈশাখী
তারপরে পটল, তারপরে গরুর মাংস, এমনি পাতা নাই তো মাছ বাজার।
দেখছো? এটা খুলবেন না, এটা খুলকে ঝাড় ভিতর রাখেন।
আমার ঘরে শেষ অবস্থা নাকি আমরা ঝাড়ি।
দেখছেন এই যে আপনাকে জামাই ঘামাই গেছে, বাতাস দে,
চিংড়ি মাছ কিনছেন কে?
বাতাস দে, বাতাস দে।
আমি খাই না, তুমি আনলা কে?
আমি খাই না তা আমরা খাই না।
মশলা হচ্ছে আমার ঘরে দুনিয়ে এই আনছে কে হুদু দি এই আমরা লাড়া খাইতাম।
হ্যাঁ, ডিপ্লোমা দুধ কিনাইছে।
আমার ঘরে দুধ দুধ রয়েছে দুই তিন প্যাকেট আমরা বলো তাই আনাইছি আনছিস কে তোরা তো তা
এত দোষের সাথে বাজারে দর দরকার আছিল কি?
কাজু বাদাম
আচ্ছা আবার কবেন না যে আনে নাই।
এই নিয়ে সবই আনছে,
হ্যাঁ
আমাকে ঘরে এইবার দুইটা প্যাকেট
আমাকে সব রয়েছে।
কিশমিশ, মুগ ডাল।
গরম মশলা, চিনি,
এই
লবণ।
আর বিয়ে করবে কেউ? দেখো কি অবস্থা।
আমার হয়ে বিয়ে নেই, কাউ তো না
বিয়ে করার আগে এই বাজার দেখতে হবে, এই বাজার কিনতে না পারলে বিয়ে করা যাবে না। এই বাতাস দেশ না কেন? বাতাস দে।
এই মাছ করো, আমি আমার বউরে তুলে না আরিফের বোন দেখো পাশে আমি
হ্যাঁ, এই মাছ কেরা করবা করু আমি দেখি।
রিপা করবে, রিপা মজা।
রিভে করবে,
রিফা রিফা করবো এবারে যাইয়া, তুই করবি,
রিভে করলে কাম করবা হবে না।
তুই করবি। আনালে জোটের বলে দেখে নিয়ে যায় বাজারে বেকার আউগাইতেছ। এই যে বেটা বাজার করে আনছে, এখন বাজার করে এই মাছ কাটবা।
আপনি বাজারে গেছেন না করতে আপনি
বাবা এখন আমার এটা শরবত খাওয়াবা, আমি জামাই দুজন একসাথে শরবত খুব। তোমাকে তো উচিত আছে আমাকে নাকি লেবুর শরবত কাট, আমরা কি রোজা তোমাকে শরবত খুব ক না ভাই, আমরা বাজারে গেছি নাকি আবু ঘর আমাকে শরবত দেবে, লেবুর শরবত কোথায়?
তো বউটারে কয়ে যাবি না তুই? তোমরা খাজানা, আমাকে খাজানা আছে।
তাহলে তাহলে আমরা হারানোই নাই বাবা, জানটা বাইরে গেছে কিনতে কিনতে।
আমি ভালো না না বালতি দেখা দাম
দে যাই রক্ত বাড়ানো যাবে না,
না, ওইটা না, এই এই ছেলে দে
সব করে যাবে দিবি।
এরুম
না
আচ্ছা, পহেলা বৈশাখ তো ইলিশ মাছ
পারো
হ্যাঁ।
পারবে নি,
বারোশো টাকা না কয়টা জানি কেজি কি বুঝছেন?
জায়গা লাগবে না।
আইসটা বাসায় এসে দেখ আরিফের কাছে।
হুম,
দুই সাইডে দেখ লোক আছে।
লাল গামলার মনে মরিচ দেখি ধরা ব্যাঙ্গ
অন্য দিয়ে হবে না।
ধরো লাল গামলা কাটা নিয়ে যাও। মোটা চামচ বেহা করা হবে না, ছিয়েস নি কাম আমাকে।
আমি দিছি সময় কাকারে বস পাবো না।
দেখ আমার ব্যাঙ্গাইতে আছে তোর ভাই, আমার বডি আনছে না আমার এই আগে দেখাইতে আছে তোমার বডি আনছি।
আমার বডি
কেন কয় আমার বডি?
আমার বডি
কার হান আনছ বু?
আমার বডি
আমার হান দুয়ারে থিয়েছি।
জর্দাদি খোলা না
খোলা খুঁজে তো দশ নাই ইয়ে।
আছে না।
হ্যাঁ এই মাছ তোমার ডাক মাছি করে একটা কিছু দিয়ে ডাক
এই সাবধান সাবধান,
আবার বাসন দিয়ে দাও কি
কি আজব নিয়ম।
ও তুই বলছিস না? আরে না তোর আন্দাজ নাই ও দাঁড়া দেন না না ভাই জানো
কাকা বড় বডিটা নিয়ে যাবে না, এটা ছোট বডিটা নিয়েছে। সাবধান,
আলাম আলাম দোয়া আরেকজন কিসে দেবো
ওরা বডি নিয়ে কি জানি কত ভেঙে লেছে, কিন্তু কাম কাজ করো
ভালো হয়েছে, বিয়ে সাথে হয়ে গেছে। খাওয়া শুরু কোনা বললাম কি করে আমি তো বিয়ে করি খাই।
এমনি খানা কিছু গরু খানা খানা কিছুই খানা।
আমি এখন একজনে নাই হেলাইছে না রে, তুই তো সেরাই বেড়াই হারে বইছ।
Sarah বডি যদি ভালো না এরকম একটা ফটো দি
আমি করি নাই, কত মাছ আমি করছি,
ও মা হাই যাবে না।
আমি করি নাই। এবার মাছ করছে কে রান্না তোর কারিয়ে বল শক্তি নেই।
আমরা খাওয়া লাগছে।
আমাকে তুই একলা একলা খাইয়ে লইলি। এই যে কিরা,
বাস্তু দোনোজন বাস্তু।
এই যে কিরা, মেহমানদের তোমরা কাজ করাও
আর একটু পাতলা না।
ঠিকই আছে। কি হাঁটতে পেরে বয়ে খাবাকে
খাওয়া দাওয়া।
কি করতে আছে? দাগ দিয়ে কি নকশি বানায়? হ্যাঁ,
নকশি করতে
কার নাম কি?
সুমাইয়া আর নাম জানি কইতে পারি না।
কি নাম কইতে পারি না, বলো। কইতে পারি না নাম কি?
তোর নাম কি কথা? আমি
কি
মাসুরা।
মাস্তুরা।